আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজদাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমানীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. অনেকে আমাকে কোশ্চেন করে যে ভাই, আমি আমার কাবিননামা হারিয়ে ফেলেছি অথবা তালাকের কপি হারিয়ে ফেলেছি, তাহলে আমি এটাও কোথায় থেকে উত্তোলন করব, নাকি এটা আপনার কাছে পাওয়া যাবে কিনা বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা উত্তোলন করা যাবে কিনা, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব। প্রথমত একটা জিনিস আপনাদের অবগতের জন্য জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বিবাহ এবং তালাক সিস্টেমটা, রেজিস্ট্রেশন সিস্টেমটা এখনো অনলাইন ভিত্তিক হয় না, এখনো ম্যানুয়াল পদ্ধতিতে রয়েছে। যার কারণে আপনি যেখানে বিবাহ এবং তালাকটি সম্পন্ন করবেন সেই অফিস থেকে আপনাকে বিবাহ এবং তালাকের কপিটি উঠাতে হবে। এছাড়া অন্য কোনো জায়গায় বা আমার কাছে কোথাও পাবেন না। যদি কোনো কারণে আপনি এইটা হারিয়ে ফেলেন যে আপনার বিবাহ এবং তালাকের যে কপিটি আপনি করেছেন সেটা কোন অফিসে করেছেন সেটা আপনার জানা নেই, তাহলে তো এটা আপনার একটা খামখেয়ালি হবে। এই ক্ষেত্রে আপনি যদি না জেনে থাকেন তাহলে কিন্তু পাবেন না। যার কারণে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু যিনি মেইন কাজী, অর্থাৎ অনেকেই করে কি কাজের বই নিয়ে এদিক ওদিক কাজ করে বা কে কোন কাজের বই নিয়ে কাজ করে, এগুলো লোকের কাছে যাবেন না। যার অফিস আছে, প্রত্যেকটা কাজের নিজস্ব অফিস আছে, সেই অফিসে গিয়ে আপনারা কাজ করবেন। তাহলে কোনো কারণে যদি আপনার নকল হারিয়েও যায় তাহলে সেখান থেকে উত্তোলন করতে পারবেন। আর যদি আপনার কাজী অফিসের ঠিকানা বা কোথায় করেছেন এটা যদি জানা না থাকে তাহলে এটা আসলে খুঁজে পাওয়া খুবই কঠিন কাজ, অর্থাৎ নাও পেতে পারেন।